এই ছোট লোকের বাচ্চারা, রাস্তা দিয়ে চলিস দেখে চলিস না। ও মাই গড, তুই তাহলে এই দৃশ্যটাও আমাকে দেখতে হলো। আজকের এই দিনটা দেখার জন্য কি আমি বেঁচে আছি? আরে তোকে আমি বারবার বলেছিলাম ওই ছোট লোকের হাত ছেড়ে দে, ওই ছোট লোকের হাত ধরে যাসনি, তোর কপালে দুঃখ আছে। তাই দেখতে হলো আজকে আমার লাকড়ি টুকে টুকে মাথায় করে নিয়ে ওই ছোট লোকের হাত ধরে রাস্তা দিয়ে যাচ্ছিস, তাই না? ছি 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 ছি, আরে তুই তো ভুলে গেছিস যে তুই রফিক চৌধুরীর একমাত্র মেয়ে। আরে যে নাকি সোনার চামিচ মুখে নিয়ে পৃথিবীতে এসেছিলি, জন্মগ্রহণ করেছিলি। তোর জন্ম হওয়ার পরেই আমি খুশিটায় এক কেজি সোনা দিয়ে তোকে একটা চামিচ বানিয়ে দিয়েছিলাম তোর মুখে দুধ দেওয়ার জন্য। আর তুই কিনা আজকে একটা সামান্য ছোট লোকের হাত ধরে লাকড়ি টুকিয়ে টুকিয়ে ঘুরছিস। মুনমুন, আমি কিন্তু আমার আর রাগ কন্ট্রোল করতে পারছি না। তুমি কিছু বলবে কি বলবে না?
অফকোর্স আমি বলবো না, চাচার বাচ্চা আর চাচার বাচ্চার সাথে বিয়ে বসে চাচি হয়েছে। এই চাচি, এই তুই কোথায় ছিলি আর কোথায় আসলি? তোর লজ্জা শরম নাই? নিজের প্রতি কোনো ঘৃণা নাই? আরে তুই সোনার প্লেটে খাচ্ছিস, সোনার চামচ দিয়ে তুই খাইছিস, আর এখন নিজে খড়ি টুকায় খাস। এই ফকিনির বাচ্চার জন্য খড়ি টুকায় মাটির চূড়ায় রান্দা রান্দা খাস। এই চাচার বউ, তোর জন্য কি না করেছি, ঢাকা ভার্সিটিতে লাখ লাখ টাকা খরচা করে তোকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ বানাইছি। এইটা কি তোর বাপ মায়ের ভুল ছিল? এই চাষার বাচ্চাকে বিয়ে করার জন্য, এই চাষার বাচ্চাকে বিয়ে করার জন্য তোকে আমি মানুষ করেছি। মনটা কইতাছে জুতা খোলা ইচ্ছা মতো তোকে পিটাই, ইচ্ছা মতন পিটাই, তাহলে আমার শরীরে রক্ত পানি হইব। তোর জন্য আমার শরীরে রক্ত এখন খালি কাব্বাক কাব্বাক করতেছে। এখন আমি যে কি করে আমি নিজে জানি না।
চুপ করুন, আর একটাও কথা বলবেন না। রফিক চৌধুরী আর মুনমুন চৌধুরী, আপনাদেরকে যাত্রাপালা শেষ হয়েছে? যদি শেষ হয়ে থাকে তাহলে এখান থেকে চলে যান। আপনাদেরকে কে বলেছে যে আমার সংসারে এসে নাক গলানোর জন্য? আর হ্যাঁ, আর একটা কথা, আপনি কি যেন বললেন যে আপনার বাড়িতে থেকে আমি সোনার প্লেটে খাবার খেয়েছি। হ্যাঁ, আমি আপনার বাড়িতে থেকে অনেক কিছু পেয়েছি, টাকা পয়সা কোনো জিনিসেরই আপনি কমতি রাখেননি। যখন যা চেয়েছি আমার সব ইচ্ছা আপনি পূর্ণ করেছেন। কিন্তু আপনারা একটা জিনিস আমাকে কখনোই দিতে পারেননি, সেটা হলো সময়। আপনারা তো সব সময় ছুটেছেন টাকা পয়সা আপনাদের ব্যবসা বাণিজ্য নিয়ে, আমাকে নিয়ে একটা বারও আপনারা চিন্তা করেননি, আমাকে একটু সময় দেওয়ার মতো প্রয়োজন মনে করেননি। আমি তো বড় হয়েছি ওই যে বুয়ার কাছে, উনি আমাকে মানুষ করেছে।
আপনাদেরকে আর কি বলবো, যে সময় আর ভালোবাসাটুকু পেয়েছি এই যে এই সামান্য কৃষকের কাছে, যে নাকি আমার হাজবেন্ড, উনি আমাকে সবকিছু দিয়েছে, কিন্তু টাকা পয়সা দিয়ে সুখ হয় না, সময় আর ভালোবাসা দিয়ে সুখ হয়, বুঝতে পেরেছেন? যান এইখান থেকে এক্ষুনি চলে যাবেন, আপনাদের সাথে আমি আর কোনো কথাই বলতে চাই না।
দেখেন আফামুনি, এত স্যাটাং স্যাটাং কথা কয়েন না, বাপ মায়ের লগে এত স্যাটাং স্যাটাং কথা কর লাগে না। হেরা ছোট থেকে জন্ম দিয়ে বড় করছে, লালন পালন করে এত বড় শিক্ষিত বানায় দিছে, আর এখন একটা বেড়া পাইয়ে বাপ মায়ের ভুলে গেছেন গা, তাই না? এত কথা কর লাগে না বাপ মায়ের লগে, বুঝছেন?
তুই চুপ থাক। এখনো কি প্রতিবন্ধীদের কথা শুনবা নাকি দাঁড়াই থাকবে না যাবে? জরুরি মিটিং আছে। আহা, দাঁড়ায় রইছো কেন? চলো তুমি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। আহ
কি হলো?
ও ও মা,
হ্যাঁ,
স্যার কি হলো?
আহ ওকে ব্যথা, আহ ও আহ
বুকের ব্যথা হচ্ছে? এখানে কি কোনো ডাক্তার আছে? আমার তো গ্রাম এলাকায় এসেছে।
ডাক্তার মাক্তার তো দেখি না ম্যাডাম।
কি হলো?
স্যার কি হলো?
বিধি, তাড়াতাড়ি পানি আসো।
আরে ও গো, তোমার তুমি চিন্তা করো না। ডাক্তার কোথায় পাবো আমি?
রাস্তার ভিতরে তো ডাক্তারও নাই।
শিশির, তোমার কিচ্ছু হবে না।
আহ
বাবা,
ওনার মির্গি রোগের সমস্যা ছিল একটু।
মির্কির লোকের সমস্যা। হ্যাঁ, মাঝে মাঝে তো মির্কি হয়, এরকম হয়। ওঠো ওঠো ওঠো। আমি তো কিছু বুঝলাম না, তুমি কি করে এই চিকিৎসা জানো?
তাই তো, আমার তো একই প্রশ্ন। আচ্ছা বাবা, তুমি কি এই রোগের সম্পর্কে জানলে কি করে? এটা তো সায়েন্স ছাড়া কেউ তো জানতে পারে না। তুমি কি সায়েন্স নিয়ে কোনো অভিজ্ঞতা আছে?
আমি ডাক্তারি লাইনে লেখাপড়া করছি, আর দুই মাস পর আমি ডাক্তার হয়ে বেরোবো।
তার মানে তুমি ডাক্তার, ডাক্তারি লেখাপড়া করেছো?
হ্যাঁ, আমি ডাক্তার।
তুমি ডাক্তার? কদিন পরে তোমার সার্টিফিকেট বেরোইবো। আমি তো জানি না একজন ডাক্তারের লগে আমার মেয়ে বিয়ে বসে ভালো কাম করছে। আমি ভুল বুঝছিলাম, আমি সরি। বাজার তুমি আমার বাড়িতে চলো, আমার বাড়িতে থাইকা ওই সার্টিফিকেটটা বাই করবা।
থামুন তো, শুনুন, আমি কৃষক, আমি কষ্ট করে আমার সংসার চালাই। মানুষের টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ নেই। মাটি থেকে কিভাবে ফসল ফলাতে হয়, সোনা ফলাতে হয়, সেটা আমি খুব ভালো করে জানি। আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি। আপনারা আমার সাথে যে আচরণ করলেন সেটা আমি কখনোই ভুলবো না। আমি সবসময় ওই মানুষগুলোকে অ্যাভয়েড করে চলি যে মানুষগুলো কখনো মানুষকে মানুষই মনে করে না, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। আপনারা আসতে পারেন।
জামাই বাবাজি, আমাকে ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই। আমি ভেরি সরি। এরকম খারাপ ব্যাপারটা করা ঠিকই নাই।
আহ, চুপ থাকুন তো। বেটি চল।
ভালোই হয়েছে। আপনারা যেরকম একটা মাত্র মেয়া মেয়া যে বিয়া করছে ভালোবাসে, তাতে কি হয়েছিল? মাইনা নিলেই তো পারতেন। একটা মেয়েরে খেতে দিছেন, আমিও আর থাকবো না, বেতে কাম করবো।
আমার আমার এটা কি হচ্ছে?
চুপ করো! আমরা বিশাল একটা ভুল করেছি, এই ভুলের ক্ষমা নাই। চলো বাড়িতে।